দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র দুই কাঠা জমিতে আমরা ব্যবহার করছি দুই কাঠা জমি। দুই কাঠা জমিতে তিন বেডরুমের তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, তিনটা বাথরুম, কিচেনের সমন্বয়ে একটা সাততলা বাড়ি প্লান ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন আইডিয়া, নতুন নতুন থিম নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। কখনো আমি ছোট বাড়ির ডিজাইন দিয়ে, কখনো ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দিয়ে, কখনো বহুতলা বাড়ির ডিজাইন দিয়ে। আপনি জানেন আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে আমরা কিন্তু এই ডিজাইনের কাজগুলো করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে দেশে বিদেশে আমাদের অগণিত ভালোবাসার মানুষ সৃষ্টি হয়েছে, তাদের ট্রাস্ট আমরা অর্জন করতে পারছি। এই কারণে বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলাতে আমাদের building য়ে ডিজাইনের কাজ হচ্ছে। মণ্ডলী, আমরা চেষ্টা করি আমাদের ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আরও ইউনিক এবং দৃষ্টিনন্দন বাড়ির আমরা ক্লায়েন্টকে উপহার দেওয়ার চেষ্টা করি এবং স্বল্প খরচে যাতে বাড়িটা নির্মাণ করতে পারে এবং এই বাড়িগুলো যেন পঞ্চাশ বছরও যেন ওল্ড মডেল না হয়, ঠিক সেই থিম আমরা কাজে লাগিয়ে আমরা ডিজাইনগুলো করি। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম। গ্রাউন্ড ফ্লোরটা পুরা গ্যারেজ রাখা হয়েছে, এখানে লিফট আছে, সিঁড়ি আছে, পিছনের দিকে একটা কমন টয়লেট রাখা আছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা আছে, সিকিউরিটির একটা রুম রাখা হয়েছে, কিচেন রাখা হয়েছে, আর বাকি অংশ হচ্ছে গ্যারেজের পার্কিংয়ের জন্য রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো, যে দেখাবো যে কী করে তিনটা বেডরুমের সমন্বয়ে মাত্র দুই কাঠা জমিতে ড্রয়িং ডাইনিং আলাদা করে সাজানো হয়েছে, সেটা দেখানোর চেষ্টা করব। দশ মিনিটে গ্যারেজের পার্কিং জোন দিয়ে লিফটে লবে সিঁড়ির লবিতে আসবে, আসার পরে এখানে ঢুকবে, ঢোকার পরে তেরোশো নব্বই স্কোয়ার ফিট পাচ্ছে। তো এখানে একটা প্রথমে একটা ড্রয়িং রুম পাচ্ছে, অনেক বড় একটা ড্রয়িং রুম, সামনে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা ডাইনিং আছে, এল টাইপের ড্রয়িং ডাইনিং, এগুলো অনেকে পছন্দ করে। ডাইনিংটা বেশ বড়, এখানে একটা স্পেস রাখা হয়েছে ভেন্টিলেশনের জন্য, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, আর এটা একটা গেস্ট বেড, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, এখানে কিচেন রাখা আছে, আর এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা ক্যাবিনেট রাখা হয়েছে এবং একটা টয়লেট রাখা আছে, অ্যাটাচ করা আছে। এখানে আর একটা বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বেড, একটা বেডরুমের সঙ্গে বারান্দা রাখা আছে, ক্যাবিনেট রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয় ডিজাইনটা এভাবে সাজানো হয়েছে। আমি যদি আবার দেখাই যে এখানে তিনটা বেডরুম, কিচেন, তিনটা বাথরুম, ড্রয়িং ডাইনিং, চারটা বারান্দা, পাঁচটা বারান্দার সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা সাততলা বাড়ি, এখানে পাইলিং লাগে পঞ্চাশ থেকে ষাট ফিট পাইলিং লাগে। তো পঞ্চাশ থেকে ষাট ফিট পাইলিংয়ের জন্য প্রতি কাঠাতে আপনার আট থেকে নয় লক্ষ টাকা খরচ হবে। এরপর যে খরচটা আসবে আপনার পাইল ক্যাপ, শর্ট কলাম এবং গেট বিম। এ পর্যন্ত আপনি প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে। তারপর প্রতি তালা কাস্টিং খরচ আছে, বিম কলাম ছাদ, সেখানে সাড়ে ছশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে, থেকে সাড়ে ছশো টাকা থেকে সাতশো টাকা খরচ হয়। যদি সাড়ে ছশো টাকা ধরি তাহলে আপনার এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় দাঁড়াইতে ফাউন্ডেশন বাদে, ফাউন্ডেশন এবং পাইলিং বাদে, লিফট বাদে, আর শুধু যদি স্ট্রাকচারটা দাঁড় করায় এরকম সাততলা, তাতে আপনার টোটাল খরচ হবে ষাট লক্ষ টাকা। আর দর্শক মণ্ডলী, এরকম একটা বাড়ি যদি আমি কমপ্লিট সাততলা করতে চাই দুই কাঠা জমির ওপরে, লিফট সহ, পাইলিং সহ, ফাউন্ডেশন সহ, তাহলে আমার টোটাল খরচ হবে মাত্র দুই কোটি তিরিশ লক্ষ টাকা, দুই কোটি তিরিশ লক্ষ টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।